আল্লাহ নবী ফরমাইন, আল গিনা ইউনবিতুন নিফাক কামা ইউনবিতুল মাউ জার। গান বাজনা মানুষের দিলের মাঝে ওলা মুনাফিকের বেমার পয়দা করে। এলা আসমান তনে মেঘ পড়লে শুকনা মাটি তনে গাছ উঠে, আস্তা হুকনা দুই লই গেছে, মেঘ দিলে অন্তনে দেখা যায় গাছ উঠে যায়, উঠে না উঠে না, বহু রূপে জিনিস উঠে। যে মানুষে গান শুনতে শুনতে দিল মজা লাগে গেছে, তার কলবর উপরে মুনাফিক তারে বেরিয়ে লাইছে। গাড়িত বইলে গান, গরো বইলে গান, মাতুন না, খালি গান আর গান। বুঝছেন তো গানের ক্ষতি। এখন তো বুঝি লাইলা যে গানে ক্ষতি করছে কত গান, বেমারিগু কমতো না রইতো। মুনাফিকি বুঝেন তো কিতা? মুনাফিকি হইল আপনারে মিশা মাত শিখাই দিব গানে, মিশা মারতে মজা পাইব। আপনি আমানত খেয়ানত করবা, আপনি আর কিতা করবা বলে ওয়াদা খেলাফ করবা, আর কিতা করবা বলে গুসা উঠলে অশ্লীল গালিগালাজ করবা, হোক নাউজুবিল্লাহ। দেখুন যেন দরবার দিয়ার লাগলে এমন অশ্লীল ভাষা একটা ব্যবহার করেন, বুঝা যায় যেমন যে এই আওয়াজটা যেন গাদার আওয়াজ হচ্ছে, আরো নিকৃষ্ট লাগে। তো এই বেমার দূরিবার সংক্ষিপ্ত দোয়াইল বেশি বেশি পড়তে হইব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গান শোনা বন্ধ করোকা আর ওটা চালু করোকা, আস্তে আস্তে দিল তনে নেফাকি মিটি যাইব।
সুবহানাল্লাহ।
খুব জরুরি মেডিসিন মাতকা, মেডিসিন জরুরি না জরুরি না?
জরুরি।
গান শুনি না খেয়ে আমরা মাতকা, এটা গড়িয়ে যদি অ্যালার্ম দেয় তাও একটা গানের লেখান কয়, মাতুন না। এটা নিউজ যদি শোনাত লাগেন তো এর মাঝে বাজনা বাজেন না বাজে না বাজে, এটাতে একটা মজা আছে। যারা মজা পাইছে, মাথা যখন ইলকা মারে ইমান জায়গাত তাকের কি তাকের না। যদি গানের মজায় মাথা যারাই তাই পর্যন্ত লইয়া যায় কি ইমান আছে কি না, ওলা ক্ষীণ অবস্থায় পৌঁছে গিয়া এত দুর্বল হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা তোবা করতাম, আল্লাহ গান শুনতাম না কোনোদিন, আর ও দুরুদগু আটতে বইতে পড়তাম, গাড়ি চালাইতাম, দুরুদ পড়তাম, মুখে কাম করতো মুখের খান, হাতে করতো হাতের খান, চৌকে করতো চৌকের খান, অসুবিধাটা কেউ কই? দোকানে বইছি কাস্টমার নাই, চালাইয়া যাই, মাতুকা গরম বইছি একটা তসবি হাত রাখি, একটা তসবি, এটা হইল গিয়া স্মরণিকা। একটা আতো থাকলে আস্তে আস্তে অভ্যাস এমনি মুখ চলে, কথা ঠিক নিনা না? তসবি আতো না লইলে মুখ ইলা চলে না। তসবি আর আতো লোয়ার বাদে যেটা ফোড়াত আছেন অটোমেটিক চলে। যদি মানন্যাতে পরীক্ষা করিয়া দেখিলেন যেন
ঠিক আছে।
কিছু বালা অভ্যাস, কিছু সামান জোগাড় করা দরকার আছে নি চাব, কিছু সামান জোগাড় করা দরকার আছে। ও দুরুদ শরীফটা কম বেশি বাই এখন বেশ করে পড়েন যেন আল্লাহ গানের মজা ছুটাই দিবা, নেফাকির বেমার দিল তো উঠাই দিবা। বাইরে আমরা এই দুনিয়ার চিরস্থায়ী নাই। ও যে কবরিস্তান গিয়া আপনি মাইক লাগাইয়া ডাককা যে একবার তা উঠক্কা, কোনো শব্দ পাইবানি, কিন্তু আপনি সালাম দিলে তারা হুন্ডা, আপনি তারার খান্দা বায়া ঠিয়া যাইতে যদি গান গাইয়া যাইতে আপনারে বদুয়া দিতরা, আপনি যদি তিলাওয়াত করিয়া যান তাহলে তারা দোয়া কররা। আমরা ভাত্তরে সালাম দেইনি না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, হে কবরবাসী তোমাদের উপরে আল্লাহ শান্তি বর্ষণ করুক। মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আনতুম লানা সালাফু ওয়া নাহনু লাকুম তাবা। তুমি যেন আগে গেছো গিরে ভাই হল, আমরাও রইতাম না, আমরাও আইমু। ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, একদিন আল্লাহ যেদিন চাইবা এদিন তোমার লগে আইয়া আমরাও মিলে যাইমু। ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন, আগে বাদে যারা গেছেন দেওয়া মওলা এরার উপরে তুমি রহম করো, দয়া করো। সূরা ফাতিহা পড়িলা আর হাত তুলিয়া দোয়া করল, আল্লাহ মায় বাপে বড় আশা করি ফালিস তারে বা কুচ্ছু দিতাম পারিয়েন না, মওলা তুমি দোয়া শিখাইছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ আমার মায় বাপের ছোটবেলায় আমার দিলা মহব্বত করছে, কবর দেশ তুমি আমার মা বাপরে ওলা মহব্বত করিও। সুবহানাল্লাহিল আজিম। আল্লাহ কইন আমি শিখাইয়া দিছি, তারাও দোয়া করতো আর করি লাইছে, আমি মাফ করে দিলাম। আজ ইনে মজলিস আমরা আমরার মা বাপ, আমরার মুরব্বী, আমরার উস্তাদ, আমরার বুজুর্গ হল, আমরা প্রতিবেশী খেস আক্রবা হল লাগি দোয়া করতাম। হায়রে মায়া, চাচার কত মায়া, বাপর লাগি দোয়া করতাম। বাপে পালাইয়া বিদেশ গেছেন গিয়া, চাচায় খান্দ লইয়া আসতা বাড়িয়া ঠিসন, কথা ঠিক নি না? না মামুর বাড়ি গেছি, নানা নানি কত মহব্বত করছেন। আমার মনে আছে আমার নানা শেষ জীবনে অসুস্থ, এই সময় আঙ্গুর ফলটা খুব দুষ্প্রাপ্য আছিল, মাত্র দুই তিনটা আঙ্গুরের মাঝে আধা খান আঙ্গুর খাটিয়ে আমার মুখ দিছেন। অতকা নানা নানির মায়া আর দাদা দাদির মায়ার কোনো তুলনা হয় না। হায় রে হায়, আজ আমরা নানা নানির খবরের খান্দা বা যাইতাম সময় নাই, দোয়া করারও সময় নাই। এরা আমরা হক আছে নে দোয়ার মাতুকা, আমরা দোয়া করতাম নি সাব করতাম, এরা লাগি দোয়া করতাম। এরার লাগি দোয়া করলে এরা কবরতনে আমরা লাগি দোয়া করবা, আমরা দোয়া করলে তারা লাগি কবুল হইব, তারা কবর তনে আমরা লাগি দোয়া করলে আমরা লাগি দোয়া কবুল হইব। খাস করিয়া শবে বরাতর রাইত আল্লাহর হাবিব জান্নাতুল বাকিত গিয়া যখন জিয়ারত করছেন, এখানে বোঝা যায় শবে বরাতর রাইত কবরিস্তানত গিয়া আমার মুর্দেগান হল লাগি আমি দোয়া করতাম।
মেসাবে ফতোয়া দেখা বেদাত বেদাত বলে তোমার বেদাত তোমার বাক্সত পড়িয়া তো, আর আমি আমার যেটা পাইয়া আইছি ওটা আমার চলতো, ঠিক নি চাব? এটা চলতো না, বন্ধ হইতো।
ঠিক আছে, আমরা আমরা ভাই বিমান নাই।
খবরদার, আসর বাদে করিয়া শেষ নাই। মাগরিব বর্তনে রাত শুরু হয়, মাতুন না মাগরিব তো নে রাত শুরু হয়, যত নিরিবিলি আইবা অত বেশি দিল আবেগ আইব। মন মা বাবার স্মৃতি, দাদা দাদির স্মৃতি, নানা নানির স্মৃতি, চাচা মামু ফুফু খালা এরার স্মৃতি দিল আনিয়া এই সময় দোয়া। কি মায়া কিলা মায়া করছেন, খালায় কিলা মায়া করছেন মাতকা এইগুলা। আমি ছোট আসলাম, আমার খালাই আমারে মিষ্টি বানাইয়া দিছেন, আমি খাইছি। এই মহব্বত তো আর কেউ আমারে করছে না। আল্লাহ আমার খালাই আমারে দিলা মায়া করছিল, তুমি তানে ওলা মায়া করো। এই স্মৃতিগুলা সামনে আনিয়া আমরা যদি দোয়া করি তাহলে এই দোয়াটা কৃত্রিম হইতো না, ও কৃত্রিম দোয়া হইব, খালিস দোয়া হইব, এবং এই দোয়ার দ্বারা তারা উপকৃত হইবা। আমরা পারবো না? এখানে তো হলে মিলিয়া করবা, ইমাম সাহেব আইবা, নিরিবিলি একবার আইতা আইয়া কর্তা, কারণ এই ভালোবাসার কোনো তুলনা নাই। আমরা যদি বদলা জিয়ারত করতাম পারি, আমি মারা গেলে আমার ছেলে আমার জিয়ারত করব, আর নাইলে ও খাওয়া লেখানি টামারি গাতো ফেলাই আইব, আর মোল্লায় ফতোয়া দিব বেদাত, তারে কইব বেদাত, ওই শেষ, হেও বরবাদ হইল, আমারও বরবাদ করলো।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ। আমিন।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
কামা। আমিন। আল্লাহ।
رب ارحمهما كما ربياني صغيرا. মওলা করিম, এই দোয়া আমরা বানাইছি না, তুমি আমরা রে শিক্ষা দিছো।
আমিন।
আমরা মা বাপ রে তুমি ওলা মায়া করো জেলা আমরা মাই বাপে আমরা রে মায়া করছো।
আল্লাহ না হইয়া না দিতে হয়েছে। আল্লাহ।
এ আল্লাহ, আমরার মা বাপ রে গরিক রহমত ফরমাও।
আমিন। আল্লাহ। আমিন।
আল্লাহ আমরার মাই বাপের মেহনত রে কবুল আর মঞ্জুর ফরমাও, লায়ক জাযা নসিব ফরমাও।
আমিন।
জীবনে বহু স্মৃতি বহু কথা আমরার মা বাপরে কেন্দ্র করি আমরার দিলের মাঝে আছে।
আল্লাহ না হইয়া না আল্লাহ আল্লাহ
আল্লাহ বহুত রাত আমরার মায় আমরার মাথার খান্দাত লইয়া খাটাইছেন, জ্বর আইছে সারা রাত ঘুমা করছে,
আল্লাহ। আল্লাহ।
বেহুশি আইছে, আল্লাহ কতটা বকিছি, হুশ আইছে যখন জিগাই মা তুমি খান্দ কিতা লাগে আমার মাথার খান্দাত পইয়া, বলে বাবা তুমি বেহুশ হয়ে গেছে।
আমিন।
আমিন। আল্লাহ আমিন।
আল্লাহ দুনিয়ার সব মানুষ ঘুমাইছে, আমরার মা আমরার মাথার খান্দার থেকে মাথাত ফাটে দিছে,
আল্লাহ আমিন।
কাপড় বিদাই বিদাইয়া মাথার দিছে।
আমিন। আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, ও মৌলা,
আল্লাহ
আমরার মাই বাপ রে মাফ করে দেও আল্লাহ, জান্নাতুল ফিরদাউস ঠিকানা দেও। আমরার দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামু মামি, খেসাক প্রবাদ, আমরার উস্তাদ,
ভাই ভাই মিলে মাফ
ইয়া আল্লাহ, আমরার সাথে কেরাম হলো রে করে কেরাম
আমিন আমিন
জান্নাতুল ফিরদাউসের আলা মুকাম নসিব করো।
আমিন আমিন
পীর মুর্শিদের ইসালে সবর মাহফিল, আল্লাহ ইসালে সবর মাহফিল কবুল করো, তান্তানোর কবর নিয়ে সবর দিয়ে পৌঁছে, ফাজিল শাহ রহমতুল্লাহ কবর নিয়ে সবর দিয়ে পৌঁছাই দেও।
আমিন মাফ করে আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ।
ডাইনে বামে আগে পিছে অসংখ্য কবরিস্তান হল আছে, গরিকে রহমত ফরমা, কবরে রওদাতুম মিন রিয়াদিল।
আমরা তামাম মাফ করো আল্লাহ, তামাম
আমরা রে আমরার মা বাপরে কদর করার তৌফিক দাও, আমরা আওলাদ সাগরিদান হল রে আল্লাহ মা বাপরে কদর করার তৌফিক হেদায়েত ফরমাও। পড়নেওয়ালা হলরে জেনে কি ফহমে কামিল আতা ফরমাও, আলিমে বা আমল বানাও, ওলিয়ে কামিল বানাও। আল্লাহ আমরার বেবুজ বাচ্চাইন তোরে তুমি সহি,
আল্লাহ আল্লাহ তুমি সাহায্য আল্লাহ দয়া আল্লাহ
আল্লাহ আমরার বেবুজ বাচ্চাইন তোরে সহি বুঝাতা ফরমাও।
আল্লাহ তুমি সাহায্য
এরা আখলাখ দেখাই আমরার কলিজারে ঠান্ডা করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার বাচ্চিন তোরে পর্দা নিশি বানাই দেও, ওলিয়া আবিদা জাহিদা বানাই দেও আল্লাহ। আমরার বাচ্চিন তোরে বেপর্দা বানাইয়া আমরার নাম খান্তা দায়ুসের দফতর তুলাইও না আল্লাহ। আমরার কারণে আমরার মা বাবা উস্তাদ বুজুর্গ হল আমরার পাড়া প্রতিবেশী দেশের মানুষের শর্মিন্দা করিও না। আমরা আওলার চাকরি দান দিয়ে আমরা দুনিয়া আখিরাতের কোনো গাঁটো আটকাইও না ইয়া আল্লাহ।
আমিন।
আল্লাহ সোনার মদিনার মেহমান হলরে কবুল ফরমাও। দুয়ার সময় আমরার কথা ইয়াদ করাই দিও, সালাতু সালাম দেওয়ার সময় আমরার কথা খান ইয়াদ করাই দিও। আমরা রে বারবার
আল্লাহ
আরব শরীফাইনের মেহমান বানাইও
আল্লাহ আল্লাহ তুমি
আল্লাহ। এই ঠান্ডার মাঝে তোমার যত বন্দা হল মাটিত বইছেন, গরিব দুঃখী কিছু বুঝিয়া না রে বা মোলা, সবরে তুমি আরব শরীফাইনের মেহমান বানাইও
আল্লাহ তুমি সাহায্য আল্লাহ তুমি আল্লাহ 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 বিয়াই করে দেওয়া।
আল্লাহ। তুমি চাইলে পারবা রে বা মোলা, আমরা সবরে তুমি হারামাইন শরীফাইনের মেহমান বানাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ। আল্লাহ আমি
আমরার মসজিদ মাদ্রাসা হলে কবুল ফরমাও, দিন বদিন তরক্কি এনায়েত ফরমাও।
তোমার বিধান নসিব করি আল্লাহ তুমি
এই মসজিদের দাতা হল ইয়া আল্লাহ, এই মাহফিলের যারা সদকা খয়রাত করিয়া জিন্দা রাখছেন আজ উনিশ বছর তনে, আল্লাহ এই মেহনতকে কবুল ফরমাও, লায়ক জাযা নসিব ফরমাও।
আল্লাহ তুমি দয়া করো আল্লাহ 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 আমিন।
এরারে সমাজের সম্মানিত মানুষ বানাও, সম্ভ্রান্ত মানুষ বানাও।
আল্লাহ
আয় আল্লাহ, এরার নেতৃত্বে এই দেশ ইসলামের পক্ষে ইসলামের খেদমত করার তৌফিক দাও।
করো আল্লাহ পরিবার
ইসলাম বিদ্বেষী হলতনে এরার আক্রমণ তনে আমরা হেফাজত ফরমাও।
আল্লাহ তুমি দয়া করো আল্লাহ সাহায্য ফরমাও আল্লাহ।
এই দেশ তনে গজব দূর করিয়া রহমত আর বরকত দিয়ে সয়রাব করে দাও।
করো আল্লাহ আমার
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ
আসসালামু আলাইকুম।